আবার বারুইপুর থেকে চুনাখালী, গদখালি ও ঝড়খালিতে বাস সার্ভিস চালু হলো রবিবার পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে। এই রুটগুলিতে বাস সার্ভিস অনেক দিন আগে চলতো, তারপর বেশ কিছু বছর বন্ধ ছিল। রবিবার এই বাস সার্ভিসগুলো চালু করার জন্য উদ্যোগ নেয় বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এই বাস সার্ভিস চালু হওয়ার ফলে সাধারণ মানুষ খুবই উপকৃত হবে, কারণ এই বাস সার্ভিস বন্ধ থাকার ফলে সাধারণ মানুষ বারুইপুর থেকে ঝড়খালি, চুনাখালী এবং গদখালি যেতে হতো। প্রথমে ক্যানিংয়ে যেতে হতো অটো করে, পঞ্চাশ টাকা ভাড়া দিতে হতো। আবার সেখান থেকে বাসে করে বা অটো করে যেতে হতো, যার ভাড়া ছিল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। তার মানে বারুইপুর থেকে চুনাখালী, গদখালি, ঝড়খালি ভাড়া প্রতি মানুষের ছিল প্রায় একশো টাকার মতো। বারুইপুর থেকে বাস সার্ভিস চালু হওয়ার ফলে এই ভাড়াটা অনেকটাই কমে যাবে, ফলে সাধারণ মানুষের খুবই সুবিধা হবে। বিমান বন্দ্যোপাধ্যায় বলেন যে এই বাস সার্ভিস চালু করার জন্য বাস মালিকদের এগিয়ে আসতে হবে, তারাই এই বাস সার্ভিস চালু করবে। আপাতত এখান থেকে ছেচল্লিশটি বাস চালু থাকবে চুনাখালী, ঝড়খালি, গদখালির এই রুটে, যেটা বারুইপুর, রামনগর, উত্তরভাগ, কালাবরু, ক্যানিং হয়ে চুনাখালী, গদখালি ও ঝড়খালি উদ্দেশ্যে। এই সম্বন্ধে বিমান বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
খুবই সম্ভব হবে, সাধারণ মানুষের আগ্রহ প্রচুর। সুন্দরবনকে সুন্দরবন ভ্রমণকে কেন্দ্র করে বহু মানুষ আমাদের কাছে জানতে চান যে কিভাবে আমরা বাস রুটে যেতে পারি, এবং এটা একটা গেটওয়ে, যেমন ডায়মন্ড হারবার সেটা বারুইপুর। আমাদের বিশেষ করে সুন্দরবনে যেতে গেলে পরে দুটো জায়গার ওপর অনেক চাপ বেশি হয়। এখানকার মানুষ যারা রয়েছেন তারা এই ব্যাপারটা অত্যন্ত সচেতন, অনেক ভালো প্যাসেঞ্জার হবে, কিন্তু বাস যারা চালাবেন তাদের একটু সতর্কতা নিয়ে বাসটা চালাতে হবে, সেটা আমরা এদের বলে দিয়েছি। আরটিএর লোকজন আছে, পুলিশের লোকজন আছে, তাদের সহযোগিতা নিয়ে এই রুটটা ভালো রুট হবে।
তা কতগুলো কতগুলো বাস চলবে আপাতত?
ছেচল্লিশটা বাস চলবে।
আহ, বাস ভাড়া মোটামুটি কিরকম হতে পারে?
সেগুলো ওদের বাসের একটা স্ট্রাকচার আছে, ওরা তৈরি করে এখানে চার্ট টানিয়ে দেবে এবং মানুষের হাতে মানে যা তাদের ক্ষমতার মধ্যে যেন তারা যেতে পারেন সেটা তারা নিশ্চয়ই করবেন।
প্রতিদিনই এই বাস চলবে?
হ্যাঁ।